ঢালিউডের মেগাস্টার শাকিব খান আবারও ফিরছেন নতুন চমক নিয়ে। প্রকাশিত হয়েছে তার আসন্ন cinema Prince Once Upon a Time in Dhaka এর প্রথম অফিসিয়াল পোস্টার। পোস্টারে দেখা যাচ্ছে লাল কালো ভিন্নমাত্রিক রঙের ছোঁয়ায় জমকালো এক আবহ। পিছন ফিরে দাঁড়িয়ে থাকা শাকিব খানের দুই হাতে বন্দুক, চারপাশ ঘিরে রয়েছে অসংখ্য অস্ত্রধারী মানুষ। ব্যাকগ্রাউন্ডে ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলোর নাম উত্তরা, গাবতলী, কারওয়ান বাজার, বাড্ডা, মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকা ফুটে উঠেছে, যা সিনেমাটির গল্পে থাকা শহরের আন্ডারওয়ার্ল্ডকে ইঙ্গিত করছে। সিনেমাটি পরিচালনা করছেন আবু হায়াত মাহমুদ, প্রযোজনায় আছেন শিরিন সুলতানা। প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড জানিয়েছে, ভিন্নধর্মী গল্প, অ্যাকশন এবং ঢাকার আন্ডারওয়ার্ল্ড ঘিরে নির্মিত এই সিনেমাটি দর্শকদের জন্য হবে এক নতুন অভিজ্ঞতা। বড় পর্দায় মেগাস্টার শাকিব খানের উপস্থিতি সবসময়ই বিশেষ আলোচনার জন্ম দেয়। নতুন এই সিনেমাটিও ইতিমধ্যেই ভক্তদের মাঝে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।